হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও যুক্ত হয়ে গেলাম 10টা ভোকাবুলারি নিয়ে। আজকের ভোকাবুলারিগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, চলো শিখে নেই। নাম্বার 1 হচ্ছে অ্যাকোমোডেশন, বাসস্থান। অ্যাকোমোডেশন হচ্ছে বাসস্থান। অ্যাক্সিডেন্টালি, দুর্ঘটনাক্রমে। অ্যাক্সিডেন্টালি, দুর্ঘটনাক্রমে। অ্যাডাপ্ট, অ্যাডাপ্ট হচ্ছে খাপ খাওয়ানো, মানিয়ে চলা আর কি। আফটার গ্লো, আফটার গ্লো হচ্ছে সন্ধ্যার আগে, সন্ধ্যারাগ। সন্ধ্যারাগ হচ্ছে যে সূর্য ডুবে যাওয়ার পরেও যে হালকা হালকা আলো থাকে, এটা হচ্ছে সন্ধ্যারাগ। অ্যামিনিটি, অ্যামিনিটি হচ্ছে সুযোগ সুবিধা। অ্যামিনিটি, সুযোগ সুবিধা। অ্যান্টিজেন, অ্যান্টিজেন হচ্ছে প্রাচীন। অ্যান্টিজেন, অ্যান্টিজেন হচ্ছে প্রাচীন। অ্যাডপ্ট, এখানে ছিল অ্যাডাপ্ট খাপ খাওয়ানো, আর এটা হচ্ছে অ্যাডপ্ট। অ্যাডপ্ট হচ্ছে দত্তক নেওয়া। দত্তক হচ্ছে কোনো পালক নেওয়া। আর এই তিনটা শব্দের অর্থ হচ্ছে একই। 8 নম্বর হচ্ছে অ্যাজিউম, অ্যাজিউম অর্থ হচ্ছে অনুমান করা। অ্যাজাম্পশন শব্দের অর্থ হচ্ছে অনুমান করা। আর অ্যাসাইনেশন শব্দের অর্থ হচ্ছে অনুমান করা। এই ছিল আজকে আমাদের 10টা ভোকাবুলারি। তো আশা করি ভালো লেগেছে। Thank you for watching my video.